Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা প্রিন্টিং প্রেসের কীভাবে কস্টিং করতে হবে। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 5, 10, 15, এই যে হচ্ছে কোয়ান্টিটি, এবং হাতে আমার দেখতে পাচ্ছেন এই যে এটাকে বলা হয় একটা আট কাটে একটা প্রিন্ট করা হয়েছে, লিফলেট বলেন যেটাই বলেন না কেন, আপনার হ্যান্ডবিল বলেন। তো এটা কিন্তু মোটামুটি একটা আট কাট 300 GSM print করা হয়েছে। তো এটার কস্টিংটা আমি কীভাবে দেবো? যদি আপনাকে বলে এসে ক্লায়েন্ট যে আমাকে এরকম একটা লাগবে, আমি একদম ফুলফিল ছাপাই নেব, এই সাইজের লেমিনেশন আছে, ম্যাট লেমিনেশন আছে, তাহলে আপনি এটা রেট কত দিবেন বা কিভাবে আপনি ক্লায়েন্টের কাছ থেকে এই যে কাজটা যে করবেন, তো এটার জন্য অবশ্যই আপনাকে একটা রেট দিতে হবে, পার পিস রেট কত পড়ে। তো এর জন্য আপনি কত প্রফিট ধরবেন, কেমনে কি কোনটার কস্ট ধরবেন, এটা নিয়ে কিন্তু আপনার একটা অবশ্যই টেনশন কাজ করে যে আসলে আমি যে রেটটা দিব, যে পেপার রেট কত ধরবো, সিটিপি কত ধরবো, প্রিন্ট কত ধরবো, লেমিনেশন কত ধরবো, ডাই আছে কিনা, ইউভি আছে কিনা, আর অন্যান্য সব কিছু মিলিয়ে আমি একটা পারফেক্ট রেট দেওয়ার চেষ্টা করবো যাতে আমি কাজটা ধরতে পারি। তো এ নিয়ে আজকে আমি মোটামুটি একটা জাস্ট আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। তো আসলে অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আমরা ক্লায়েন্টের কাছ থেকে কি করব, এই সাইজটা সম্পর্কে জ্ঞাত হব। যে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে ক্লায়েন্ট কি সাইজ চাচ্ছেন। তো এখানে আমি দেখেন রেডি করছি। অবশ্যই এটা যেহেতু একটা আর্ট কার্ড, তো আর্ট কার্ড যেহেতু, তো সেই হিসেবে আমার এটা সাইজ আছে কত দেখেন 7 বাই 11। তাহলে আমি যদি এখানে 4 7 28 আর এদিকে 11 দোকানে 22, তো আমরা মার্কেট প্লেসে জানি আমাদের আর্ট কার্ড সাইজ হয় কত, 22 28। তাহলে আমাদের জন্য একদম পারফেক্ট একটা সাইজ হয়ে গেছে যে 22 4 7 28 এবং 11 দোকানে 22। তাহলে আমি ইজিলিভাবে এটাকে ছাপতে পারতেছি। এখন বলতে পারেন যে এটা আমি তো ডাবল ডিমাইতে ছাপবো না, এটা আমি জাস্ট ছাপবো হলো ডিমাইতে ছাপবো। তো ডিমাইতে ছাপতে গেলে আমাদের গ্রিপার আসতেছে না। তো সেই ক্ষেত্রে আপনার এটাই করতে হবে যে জাস্ট সামান্য একটু রিডিউস করে এটা ছাপতে হবে। সেটা কি দেখেন, এদিকে 22-এর দিকে 22 আছে এবং এদিকে আপনার 14-র দিকে 14ই আছে। এই জন্য আপনাকে করতে হবে হয়তোবা আপনি এটাকে টোটালে অ্যাভারেজ ধরে আপনি একটু ছোট করে দিতে পারেন। তাহলে 13.5, দেখি আমি কতটা সাইজ আছে, এই দেখেন, তাহলে 7-এর জায়গায় আমার আসতেছে কত, 6.75। এই সাইজটা কিন্তু সে পাবে। তো এটা আপনার বলে নিতে হবে, কারণ আপনি ডিরেক্টলি আপনি 7 11 সাইজ পাবেন না, এটা কোথাও পাবেন না। কারণ আপনার যদি বোর্ডে জায়গাই না থাকে তাহলে আপনি অরিজিনাল দিবেন কোথা থেকে? আর আছে 28 44 বোর্ড আছে আপনার আটকাট হয়, কিন্তু এটা খরচ পড়বে দ্বিগুণ, তখন তো ক্লায়েন্ট শুনেই লাভ দিবে। এই জন্য আপনাকে অবশ্যই এটা বলে নিতে হবে এই অবস্থা। তবে করা যায়, সেম সাইজ জেনুইন যেটাই চাই সেটাই দেওয়া যায়, কিন্তু তখন খরচ দিতে হবে আপনাকে দ্বিগুণ। তো যাই হোক, আমরা কথা না বলে কাজটা শুরু করি। তো এখন আমার এই সাইজটা আসছে কয়টা, 22-28-এ আমার সাইজ আসছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। এটা কিন্তু আপনার মনে থাকতে হবে যে আমার কয়টা আসছে। তো 22-28-এ আমার আসছে 8টা, ঠিক আছে। এবং আমি ডিমাইতে সেট আপ দেবো। ডিমাইতে সেট আপ দেওয়ার জন্য আমার 4টা সেট আপ, দেখেন ব্যাক টু ব্যাক যেহেতু এটা প্রিন্ট হবে, তো এই জন্য আমি কিন্তু এটা নিছি ব্যাক টু ব্যাক। এই যে 4টা, এটার ব্যাগে এটা হবে, এটার ব্যাগে এটা হবে। যেমন এটা দেখতেছেন ব্যাক টু ব্যাক, এই যে এদিকেও ছাপা, দুই দিকেই ছাপা, ঠিক আছে। তো এটা সম্পর্কে আমরা জেনে নিলাম। এখন আসি আমরা হলো আমাদের এই যে এক্সেল শিটে। তো এই যে এক্সেল শিটটা যে আপনি স্ক্রিনে দেখতেছেন, তো এটাতেই কিন্তু আপনার সব কিছু কাজ। ওকে, তা আমি স্টেপ বাই স্টেপ এখানে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। তো এখানে সর্বপ্রথম দেখেন ক্লায়েন্ট কোয়ান্টিটি, কোয়ান্টিটি বলছে 5000, 10,000, 15,000। আপনি যতটা যে যতই বলুক ঠিক ততটাই ওখানে কোয়ান্টিটি নিয়ে আপনি বেস ধরে কোটেশনটা করবেন। তো এখন কথা হচ্ছে আমি তিনটার কোটেশন করব, 5000, 10,000, 15,000-এর কোটেশন করব, ঠিক আছে, তিনটা আইটেমের। তো এখন আমি তিনটা কোয়ান্টিটি আইটেম করার জন্য আমার সর্বপ্রথম পেপার হিসাব করতে হবে। তো পেপার হিসাবটা কিভাবে করব আমি অবশ্যই স্ক্রিনে আপনাদেরকে ক্যালকুলেটরের সাহায্যে দেখাই দিই, তাহলে আপনাদের জন্য ইজি হবে। হ্যাঁ, তো এই যে দেখেন আমার ক্যালকুলেটরটা, তো এখানে যে এই ক্যালকুলেটরটা দেখতেছেন, তো এখন আপনার পেপার, সর্বপ্রথম আপনার পেপার হিসাব করতে হবে। দেখেন এখানে যে আমি দেখলাম আমার 22-28-এ আসছে কয়টা, 8টা আসছিল। তো এটা কিন্তু আমি মাথায় গেঁথে নিলাম, তো 8টা আসছে, তাই না? তো 8টা আসার জন্য আমার করতে হবে কি, ক্লায়েন্ট যখন চেয়েছিল কয়টা দেখি, 5000 পিসের জন্য আমার কয় শিট লাগে, তো এটা আগে আপনার ভাগ করতে হবে। তো আমি এখানে লিখব 5000 পিস, এই যে 5000 পিস দিছি। এখন আমার একটা শিটে আসছিল কয়টা, 8টা। তো তখন আমি এখানে 8 দ্বারা ভাগ দেব, সরি আমি এখানে ভাগ দেই নেই, 8 দ্বারা ভাগ দিলাম। তো দেখেন এখানে আমার 625 শিট জেনুইন লাগবে, ঠিক আছে, 625 শিট জেনুইন লাগবে। তো আমি 5 শিট ওয়েস্টেজ দিলাম, তো 625-এর জায়গায় 630 শিট দেব। ওকে, 630 শিট দেব। এখন আমি এখানে 630 শিট লিখতেছি, 630 গুণন দেব। গুণন দেওয়ার পর এখন আপনার 8 কাটে বর্তমান বাজারে রেট কত, ধরুন বর্তমান 8 কাঠ 300 GSM চলতেছে বাজারে 1300 টাকা, ঠিক আছে, আজকের বাজার 1300 টাকায় চলছে, তো 1300 টাকা চলছিল। তো এখন আমার 630 শিট দরকার। এখন 630 শিট এখন কয় টাকা হবে, আগে দেখেন আমার 100 পিসে কিন্তু এক প্যাকেট হয়, হ্যাঁ, তো ওই হিসাবে আপনার কিন্তু 8 কাঠের হিসাবটা করতে হবে। তাহলে আমরা এখন হিসাব করতে পারি যে আপনার 1300 টাকা প্যাকেট, তাহলে 100 শিটে এক প্যাকেট, তাহলে 100 শিটে এক প্যাকেট হলে আপনি ভাগ করবেন 1300 টাকা, 1300 টাকা ভাগ কত 100 শিট, আপনার পার শিটের দাম পড়তেছে 13 টাকা করে। তাহলে আপনি দেন এখন 13 টাকা, 13 গুণন 630 দিয়ে দেন, তাহলে 630 শিট লাগতেছে। তারপর এখানে 13 দিয়ে দিবেন 13, ঠিক আছে। এটা কিন্তু আপ ডাউন হতে পারে আপনার ইয়াটা, বাজার পরিবর্তনশীল হতে পারে রেটটা, তো এটা অবশ্যই আপনারা চেঞ্জ করে দিবেন। তারপর তাহলে কত আসতেছে দেখেন, 630 গুণন 13, আমরা একটু যদি গুণন করি 630 গুণন 13, দেখেন 8190 টাকা আসতেছে আমার এখানে। দেখেন এই যে 8190 টাকা, 8190 টাকা আসলো আমার এই যে 630 শিটের দাম। তাহলে যেহেতু আমার এখানে 5 প্যাকেট লাগতেছে, তো অবশ্যই আমার সেই অনুযায়ী টাকাটা লাগবে। এখন আপনি যদি সাথে সাথে এটাও বের করতে চান, ঠিক এভাবে দেখবেন যে 10,000-এর জন্য কয় শিট লাগে। তো দেখেন আমি জাস্ট একটা সিম্পল দেখাই দিই, 10,000 ভাগ আপনার কয়টা, 8টা বের হয়েছে তাই না, 8টা, দেখেন 1250, 1250 শিট। তাহলে এখানে আপনি 1250 দিলেন, দিয়ে ঠিক ওভাবে এখানে কাউন্টটা দিয়ে দিলেন কত টাকা আসলো। তো যাই হোক, আমি জাস্ট একটা আপনাদেরকে করে দেখাবো, এগুলো আমি দেখাবো না, হ্যাঁ, তো এত কিছু আমার দেখা লাগবে না, জাস্ট আমি দেখাবো আপনাকে একটা, একটা দেখলে আপনি পারফেক্টলি বুঝতে পারবেন। তো এটা আমাদের গেল। তাহলে কত শিট আমাদের যেহেতু বের হয়েছে 8টা, তাহলে 8টা বের হয়েছে ওই হিসেবে আমার তাহলে 5000 কোয়ান্টিটির জন্য 5000 ভাগ 8 ঠিক বের হয়েছে 625। আমি 5 শিট ওয়েস্টেজ নিয়ে 630, এখন বাজার রেট চলছে 1300 টাকা, 1300 টাকাকে আমি 100 শিটে যেহেতু আমাদের এক প্যাকেট 100 শিট, তাহলে ওই হিসেবে 13 টাকা রেট পড়ে একটা 8 কার্ডের দাম, তাহলে গুণন দিলে ঠিক এই অ্যামাউন্টটা চলে আসবে। ওকে, এটা ক্লিয়ার। এখন সিটিপি আসি। সিটিপি যেহেতু আমি এখানে সিটিপি দাম এখানে কি প্লেট ছাড়বো, দেখেন 14-22, 14-22 একটা ডিমে প্লেটে হবে, 18-23 সাইজ, তো ডিমে প্লেটে আমি ছাপবো। সেই জন্য আমি করব কি, এখানে ডিমাই প্লেটের রেট নেব। এখন ডিমাই প্লেট আপনার 180 টাকা মার্কেটে চলতেছে, তো আমি মেবি এখানে করতে পারি কি 200 টাকা করে ধরতে পারি, 200 গুণন। এখন আপনার কয়টা প্লেট লাগবে, যেহেতু এটা একটা 4 কালার প্লেট, দেখেন 4 কালার, 4টা কালারে এটা প্রিন্ট হবে কিন্তু। ওকে, তাহলে CMYK এটা সবসময় মনে রাখবেন। তাহলে 4, তাহলে 4 দেখুন 800 টাকা এখানে, সরি 800 টাকা এখানে যোগ করে দেন, 800 টাকা আমার এখানে কাউন্ট হয়ে গেল। ওকে, তো এখন আসি প্রিন্টে। প্রিন্টে যেহেতু আমি এটা একটা ডিমাইয়ে সেট আপ দিব, ডিমাইয়ে পার কালার প্লেট প্রতি হাজারে কত নেয়, তাহলে ওই হিসেবে দেখেন আমরা যেহেতু 5000 পিস ছাপবো, কোয়ান্টিটিও কম, আমি তো মিনিমামে চার্জ ধরবো, এবং আপনার যেহেতু 4টা প্লেট, প্লেট প্রতি আমরা 400 টাকা করে নেব, ঠিক আছে। তো আরও কমে নেওয়া যেত যদি কোয়ান্টিটি বেশি হয়। তো যেহেতু 5000 পিস আমরা প্লেট পার প্লেট 400 টাকা করে ধরবো, তাহলে আমাদের প্লেট কয়টা, 4টা, এবং কয়টা প্লেট হচ্ছে? 4টা প্লেট। পার কালার করে আমরা 400 টাকা করে ধরবো, তাহলে 4 চারা কত টাকা আসে? 1600 টাকা। দেখেন আমি কিন্তু ইজিলিভাবে আপনাদেরকে বলতেছি। আর যদি আপনাদের 5,000 পরিবর্তে 10, 15, 20, 30 হাজার হইতো তখন কিন্তু আমরা পার প্লেট কালার প্রতি ধরতাম কত, 300, 250 এরকম করে ধরতাম, ঠিক আছে। তো যেহেতু আমাদের 5000 পিস কোয়ান্টিটি কম, এই জন্য আমি 400 টাকা পার প্লেট ধরতেছি। 400 টাকা করে 4টা প্লেট যেহেতু ছাপা হবে, প্রিন্টের দাম এটা, ঠিক আছে। আমাদের কালির দাম কিন্তু অনেক, 800-900 টাকা পাউন্ড বর্তমান। তো ওই অনুযায়ী আমি ধরলাম। তো এখন দেখবেন আপনার এই যে এটাতে লেমিনেশন আছে কিনা। তো দেখেন আমার কিন্তু এটাতে লেমিনেশন আছে, ওকে। তো লেমিনেশন দেখবেন আবার এক সাইড দুই সাইড দুই দিকে আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার কস্টিংয়ে আনার দরকার নাই, যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই এই কস্টিংয়ে কাজটা করতে হবে যে আপনার রেটটা। তো সব থেকে এইটাই আর কি একটু মূলত কঠিন, তবে জানলে কোনো সমস্যা না। তবে প্রথম দুই একবার সমস্যা হইতে পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখেন সর্বপ্রথম আমি এখন লেমিনেশনের রেটটা বাইর করব। যাই হোক, এখন আমরা হিসেব করব লেমিনেশনের হিসাব। তো এই লেমিনেশন পার্টটা কিন্তু আপনারা ইজিলি এবং খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, এইটাই কিন্তু একটু টাফ হয়, তাছাড়া সব কিছুই আপনার সহজ মনে হবে। তো সর্বপ্রথম আমরা লেমিনেশন হিসাবটা কিভাবে করি বা কিভাবে দেখব, দেখেন আমার কিন্তু এটা দুই সাইডেই লেমিনেশন আছে, হ্যাঁ। তো এটা কিন্তু আমার আগে ফলো করতে হবে। তো সর্বপ্রথম আমার লেমিনেশন হিসাব যেহেতু বের করতে হবে, তো এই জন্য আমি ক্যালকুলেটরটাকে নিয়ে নিই। দেখেন সর্বপ্রথম আমার হিসাব হবে কি, আগে আমি দেখব যে আমি কাটিং সাইজ কত হিসেবে সেট আপ দিছি বা প্রিন্ট করছি। তো এটা কিন্তু আমাদের আগে জানা উচিত। দেখেন আমি 14-22 সিটিপি প্লেট সেট আপ দেবো, যে চারটার back to back set up দেবো, তাহলে 14-22, তাহলে অবশ্যই আপনাকে এই 14-22-এর হিসাবটা ধরতে হবে। তো এখন চলে আসি আমরা এখানে, আর এই যে আমি ক্যালকুলেটর নিয়ে আসলাম। তো 14-22 যেহেতু আমি সেট আপ দিছি এবং এটাই আমার হিসাব ধরতে হবে, তাহলে আমি এখানে লিখব 14 গুণন 22। আমি করলাম কি, কাগজের সাইজটা এখানে লিখলাম 14 গুণন 22, এই দুটাকে গুণন দিলাম। এখন আপনার দেখবেন এটা দুই দিকে লেমিনেশন না একদিকে, যদি একদিকে হইতো তাহলে আর আমি গুণ করতাম না। এখন যেহেতু আমার দুই দিকে বোথ সাইড, এই জন্য আমি দুই দ্বারা গুণ করব। এই যে দুই দ্বারা গুণ করতেছি, তাহলে আসলো কত আমার 616, ঠিক আছে, দুই দ্বারা গুণ করছি। এখন আপনার যে ফিল্মটা দ্বারা লেমিনেশন করবে এটার রেট কত, এটা অবশ্যই আপনি ফিল্ম যারা তো ইয়া করে লেমিনেশন করে তাদের কাছ থেকে জেনে নেবেন, অথবা আপনারা যদি নিজস্ব প্রতিষ্ঠান হয় তাহলে আপনারা তো জানেন। তো ধরুন আমি একটা অনুমানিক ধরতেছি, এটা আপ ডাউন হতে পারে, এটা তো বললেন না আবার বেশি হলো বা কম হলো, ঠিক আছে। এটা জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি যে এখন আপনি ফিল্মের দামটা ধরবেন। তাহলে গুণন দেব, গুণন দেওয়ার পর 0.0040, বর্তমান মেবি বাজারে এটাই আছে নাকি তা আমি সঠিক জানি না, একটু আপ ডাউন হতে পারে, ঠিক আছে। তো এটা দিলাম। তো এটাকে এখন আমি দিব, দেখেন 2.464 আসলো, 2.464, এটা আসলো আমার বর্তমান রেট। এখন আমি করব কি, আমার কত শিট হবে, আমি যে 14 22 করলাম, 14 22কে গুণন করলাম দ্বারা 2 দ্বারা বোথ সাইড, যেহেতু বোথ সাইড করলাম, তারপর লেমিনেশনের ফিল্মের দাম ধরলাম। এখন আমার কত শিট হবে, কত শিট আমার লেমিনেশন হবে, এটার একটা হিসাব দিতে হবে না। তো এখন চলে আসি আমাদের এখানে। তো এখন আমরা দেখি এখানে 630 শিট আমরা হিসাব করছি আমাদের ফুল শিট 22 28। তাহলে 22 28 ফুল শিট হইতে পারে, কিন্তু আমি সেট আপ দিয়েছি কত, 14 22। তাহলে 14 22 সেট আপ দিছি, আমার ফুল শিট হচ্ছে 22 28, 22 28-এ আমার 630টা লাগছে। তাহলে যেহেতু আমি 14 22 সেট আপ দিছি, 14 22 সেট আপ দিলে তাহলে আমার কিন্তু শিট কি হচ্ছে, তাহলে এর দ্বিগুণ হচ্ছে। তাহলে আমার 630 শিট, এখানে 630কে আমি যেহেতু দুই ভাগ করে সেট আপ দিছি 14 22-এ 14 22-এ, তাহলে ওই হিসেবে আমার 600 600 1200 30 30 60, তাহলে 1260 শিট হচ্ছে আমার 14 22, 14 22 1260 শিট হচ্ছে। তাহলে গুণন 1260 শিট, এই যে দেখেন 3104 টাকা আসছে। তা আমি এটাকেই দিতে পারি, কোনো সমস্যা নাই, 104 টাকা এই যে এখানে এটা দিতে পারি। এই দেখেন আমি এখানে আমার লেমিনেশনের খরচটা দিয়ে দিলাম, ব্যাস এটাই আপনি কিন্তু এখানে জাস্ট ইনক্লুড করতে পারেন। এখন ডাই, এখানে যেহেতু আমার ডাইসের কোনো কাজ নেই, এই জন্য আমি এটাকে ডাইসের কোনো ধরবো না, এটাকে জাস্ট আমি 0 0 দিয়ে রাখলাম। হ্যাঁ, এটা যেহেতু আমাদের পেপার কাটিং হবে আর কিছু না। তারপর কাটিং, এই কাটিংয়ের বিল আপনারা যদি নিজস্ব প্রতিষ্ঠান হয় তাহলে আপনারা ধরবেন না, আর যদি আপনারা বাইরে থেকে কাটান সেক্ষেত্রে ধরবেন। এখন যদি বলেন আমি প্রফিট করব, আমি ডাইসের কাটিংয়ের বিল ধরবো, তো ধরতে পারেন। আমি ধরলাম এখানে আমি 200 টাকা ধরলাম, এটা না ধরলেও চলে। তারপর পেস্টিংয়ে কোনো কাজ নাই, এটার পেস্টিংয়ের কোনো কাজ নাই, দেখেন এটা জাস্ট লিফলেট একটা নাই। এখন ডেলিভারি কস্ট, ডেলিভারি কস্ট আপনার আছে কি নাই। যদি ক্লায়েন্ট বলে যে আমাকে এটা আপনি রাজশাহীতে পাঠিয়ে দিবেন, রাজশাহীতে কুরিয়ার করে দিবেন, তাহলে রাজশাহী এখান থেকে কুরিয়ার কত, 5000 পিসের জন্য অবশ্যই আপনার দুইটা কার্টুন করতে হবে, মেবি 2-3টা কার্টুন লাগলে তাহলে আপনার এখান থেকে হয়তো বা 300 টাকা করে নেবে, তাহলে ওই হিসেবে আপনি 300 টাকা এখানে দুইটা কার্টুন যদি হয় তাহলে 600 টাকা ধরেন, 600 টাকা ধরলেন। এখন আদার্স বলতে আপনার এই মাল যদি একই ঘরে সব কিছু হয়, প্রিন্ট কাটিং লেমিনেশন হয়, তাহলে তো আদার্স ধরার দরকার নেই। যদি একটু এদিকে লেবার খরচ লাগে সেই ক্ষেত্রে আপনি আদার্স ধরতে পারেন। তো ধরলাম আমি এখানে আদার্স ধরবো না। তো এখন দেখেন আমাদের টোটাল, দেখেন আমরা এখানে এই কটা প্রিন্টিং খরচ পেয়ে গেলাম, ঠিক আছে, এইটার জন্য শুধুমাত্র এটার খরচ। তো এখন আমি টোটাল জেনুইন খরচটা আসছে এখানে আমি দেখালাম 14,494 টাকা, মানে 14,500 টাকার মতো, 14,500 টাকার মতো আসছে। তো এখানে নিচে আরও তিনটা সংখ্যা দেখতে পারতেছেন, ঠিক আছে, তিনটা ঘর দেখতে পারতেছেন। তো এই তিনটা কি? তো দেখেন আমি প্রত্যেকটাতে যদি আমি ক্লিক করি, এখানে একটু তাকাবেন, এই যে এখানে একটু উপরের দিকে তাকান তাহলে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, তো দেখেন এইটা হচ্ছে আমার এই যে ঘরগুলো যে আছে না, এই যে আপনার ফাংশনাল কি, ফাংশনাল সাম করছি, সাম C3, এই যে C3 দিয়ে আমি দেখেন C3 দিছি, C3 থেকে একদম C8 11, C11 পর্যন্ত যোগ করছি। এটা টোটাল আমার এইগুলোর অ্যামাউন্ট এখানে যোগ হয়েছে। তারপর এটা হচ্ছে যোগ হয়েছে সাম। তারপর এটা হচ্ছে দেখেন কত পার্সেন্ট আপনি ধরবেন, কত পার্সেন্ট। আপনি যদি এখানে 15% না দিয়ে 10% দেন, দেখেন আপনি এই যেখানে সামের ঘরে দেখেন আমি এখানে 10-এর জায়গায় 15-র জায়গায় 10 দিতেছি, এই যে 10% দেখেন আমি 10 দিতেছি, এই যে ইন্টার দিলাম, তাহলে আমার কত টাকা আসলো দেখি একটু, এই যে এত টাকা আসছে 1449 টাকা আমার আসছে 10% ধরে, আমার 14,000-এর 10% 1449 টাকা। ওকে, তারপর এখানে আসি, এখানে এটা কি, এটা আমার দরকার নাই, এটা ইন টোটাল হয়েছে, এইটাকে আর এটাকে যোগ করে এটা ইন টোটাল আসছে, ঠিক আছে। দেখেন C12 plus C13, C12 plus C13, এই যে এই দুইটাকেই আমার যোগ করে কাউন্ট হয়েছে এটা। তাহলে এটাকে কাউন্ট করার পর তাহলে আমার মেইন কস্ট এগুলো নিয়ে এটা যোগ হয়েছে, যোগের পর এটাকে আমি 10% প্রফিটের জন্য ধরছি, 10% প্রফিটে আসছে এত 14,494 আসছে 1449 টাকা, এবং এই প্রফিটটাকে এবং মেইন আমার যে খরচটা সেই দুটোকে যোগ করে আমার আসছে কত, টোটাল 15,944 টাকা টোটাল। এটাকে আমার প্রফিট ধরে আসছে, ধরার পর আমি দিব কত, আমার কোয়ান্টিটি কত 5000 পিস। তাহলে দেখেন আমি যদি এখান এই যে রেটের ওপর ক্লিক করছি, দেখেন C14 oblique আমার কোয়ান্টিটি আছে 5000 পিস, এখানে আপনি তাকান একটু 5000 পিস, তাহলে 5000 পিস দিলে আমার এই যে লিফলেটটার দাম পড়লো 3 টাকা 18 পয়সা। তাহলে আপনি ঠিক এভাবে কস্টিংটা করতে পারেন, ঠিক আছে, 3 টাকা 18 পয়সা। তো জানি না আমি কতটুকু আপনাদেরকে বোঝাইতে পারলাম, তো যদি ভুল হয়ে থাকে অবশ্যই এটা সংশোধন করে নেবেন। আমি কিন্তু বলে দিলাম আমার ভুল হতেও পারে, কারণ আরও অনেক বিশেষজ্ঞ আছে বা যারা প্রতিনিয়ত কাজ করে তাদের জন্য আরও বেটার হয় এই কস্টিং করা, হাতের ব্যাপারই না, তাদের নিমিষেই কস্টিং করতে পারে। যেহেতু আমি একজন ডিজাইনার, আমি কস্টিং খুব কম করি বা করিই না, আমি আমার ডিজাইন কাজ নিয়ে ব্যস্ত থাকি। হ্যাঁ, তবে আমি যেহেতু মাঝে মধ্যে এটা দেখি বা করা লাগে মাঝে মধ্যে, এই হিসাবে আমি করি। তো যাই হোক, এখানে হয়তো বা ভুল আছে বা থাকতেও পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আশা করি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।